দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে ফেসবুক লাইভের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন যে আজকে মধ্যরাত অর্থাৎ রাত একটার দিকে টাঙ্গাইলের কালিহাতীর যে শোলাকুড়া এলাকা রয়েছে, সেই শোলাকুড়া এলাকায় কিন্তু বাস এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে দুজন নিহত হয়েছে এবং হাসপাতালে নেওয়ার পরে আরও দুজন নিহত হয়েছে। অর্থাৎ এই ঘটনায় কিন্তু এখন পর্যন্ত চারজনের মৃত্যুর সংবাদ আমরা পেয়েছি। এছাড়া আহত হয়েছে অন্তত আরও দশ জন। আমরা এলেঙ্গা যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেই পুলিশ ফাঁড়ির ইনচার্জ যিনি রয়েছেন নান্নু সাহেব, তো ওনার সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। রাত একটার দিকে ক্রাউন বাসের ক্রাউন বাস আর একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনা ঘটে এবং অন্যদিকে কিন্তু বঙ্গবন্ধু সেতু থেকে টাঙ্গাইলের যে রাবনা বাইপাস রয়েছে, এই রাবনা বাইপাসে একাধিক ছোটোখাটো সড়ক দুর্ঘটনা এবং বৃষ্টির কারণে মহাসড়কে তীব্র যানজট একটু দেখাতে পারি, দেখানোর চেষ্টা করি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই মহাসড়কে কিন্তু এখন তীব্র যানজট রয়েছে। এই যানজটটি কিন্তু রাত মধ্যরাত থেকেই শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে অল্প পরিসরে কিছু যানবাহন চলাচল করছে, থেমে থেমে যানজট যানবাহন চলাচল করছে, কিন্তু যানজটে আটকা পড়ে আছে। এখন পর্যন্ত কিছু কিছু যানবাহন অল্প আস্তে আস্তে চলাচল করছে। মূলত আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের যে ভূয়াপুর লিংক রোড রয়েছে, সেই লিংক রোডের চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। মধ্যরাত থেকে এই মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। মূলত আমরা পুলিশের সাথে দুর্ঘটনায় রাত কালিহাতী রোডে যে শোলাকুড়া এলাকা রয়েছে, সেই শোলাকুড়া এলাকায় কিন্তু সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছে, ঘটনাস্থলে দুজন এবং হাসপাতালে নেওয়ার পরে কিন্তু আরও দুজন নিহত হয়েছে। আমরা যেমনটি আপনাকে জানিয়েছিলাম যে এখন পর্যন্ত সেই দুর্ঘটনায় যারা হতাহত, তবে মধ্যরাতের এই ঘটনায় চারজন নিহত হয়েছে এই বিষয়টি সম্পর্কে পুলিশ বলছিলেন যে যে বাসটি রয়েছেন ময়মনসিংহ থেকে ছেড়ে আসা সেই বাসটি প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ময়মনসিংহ ছেড়ে আসা ছিলেন, আর যে ট্রাকটি রয়েছে সেই ট্রাক টাঙ্গাইল জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অন্যদিকে মহাসড়কে একাধিক ছোটখাটো দুর্ঘটনার কারণে এই যানজটের সৃষ্টি হয়েছে। বঙ্গবন্ধু সেতু পূর্ব পার থেকে রাবনা বাইপাস পর্যন্ত এই আঠারো কিলোমিটার সড়কে কিন্তু এভাবেই যানজট রয়েছে। পুলিশ এই বৃষ্টির মধ্যে এই যানজট কীভাবে দূর হচ্ছে।
তো এই যতদিন না এই চালকরা সচেতন না হবেন সে পর্যন্ত কিন্তু ততদিন পর্যন্ত কিন্তু এই যানজট যে সেটি কিন্তু খুব দ্রুত যে সমাধান হবে না, এটি কিন্তু বলাই যায়। হয়ে যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কে তীব্র যানজট রয়েছে। এই যানজটের ফলে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রী এবং চালকরা, বিশেষ করে নারী যাত্রী যারা। মামুন ভাই ফোন দেয় তাই ফোন দিব। আপনারা দেখতে পাচ্ছেন মহাসড়কের যানজটের চিত্র। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু মহাসড়কের যে পুরাতন লিঙ্ক রোড রয়েছে, সেই লিঙ্ক রোডে, সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে যানজটের চিত্র। আমরা সকাল থেকেই এই মহাসড়কে রয়েছি। মহাসড়ক মহাসড়কের সব পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কে আহ
চার ঘন্টা ভাই, চার ঘন্টা বসে রয়েছি এই সামান্য দুই কিলোমিটার রাস্তা, চার ঘন্টা।
কোন জায়গা থেকে
এই যে এই দুই কিলোমিটার পিছন থেকে চার ঘন্টা বসে আছি,
দুই কিলোমিটার আসতে চার ঘন্টা সময় লাগছে।
কোনো কিছু নাই, কিচ্ছু নাই।
রাস্তায় কোথাও অ্যাক্সিডেন্ট আছে এখানে?
হ্যাঁ, সকলেই আপনারা কি মজা নেন?
আমরা মজার মানুষ ভাই, সেজন্য ভিজতেছে এখানে। চালক যারা রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে দুই কিলোমিটার রাস্তা আসতে তাদের চার ঘন্টারও অধিক সময় লেগে গেছে। এতটাই তীব্র যানজট রয়েছেন এই যানজট রয়েছে এই মহাসড়কে।